বহরমপুরে শুরু খাদি হস্তশিল্প মেলা। রবিবার বিকেল চারটে নাগাদ বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে শুরু হলো খাদি ও হস্তশিল্প মেলা। রবিবার নবম মুর্শিদাবাদ খাদি মেলার উদ্বোধন করা হয়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। রাজ্যের বিভিন্ন জেলা থেকে মেলায় অংশ নিয়েছেন ক্ষুদ্র কুটির শিল্প ব্যবসায়ীরা। রবিবার থেকে শুরু করে ছয়ই জানুয়ারি অবধি চলবে খাদি মেলা। উত্তরবঙ্গের বাঁশ বেতের শিল্প থেকে বিভিন্ন খাদিদ্রব্য, বস্ত্র প্রতিষ্ঠান, জেলা শিল্পকেন্দ্র থেকে মৎস্য দপ্তর, উদ্যান পালন থেকে হস্ততাঁত শিল্পের সম্ভার থাকছে এবারেও। এবছর স্টল সংখ্যা বেড়েছে, প্রায় একশো পঁচাত্তরটি স্টল থাকছে এবারের খাদি মেলায়।
একই সঙ্গে অনুরোধ রাখি উপস্থিত সমস্ত বিশিষ্টজনদের কাছে, মাননীয় বিধায়ক রবিউল আলম চৌধুরী মহাশয়, মাননীয়।
দেখুন, আজকে মেলাটা আমাদের উদ্বোধন হলো, ষোলো দিন চলবে, একশো পঁচাত্তরটা মতন স্টল এই মেলাতে হয়েছে। নানা জেলা থেকে তাদের খাদি যে দ্রব্য তারা নিয়ে এসছে। খাদি ছাড়াও অন্যান্য দ্রব্যও আমরা এখানে রেখেছি, মানুষ যাতে যারা আসবেন তারা যাতে স্বাদ বদলাতে পারে তার ব্যবস্থাও এখানে করা হয়েছে। এবং খাবার বেনফিশেরও সরকারি যে দপ্তর বেনফিশেরও স্টল করা হয়েছে, যে মেলা ঘুরতে ঘুরতে বা জিনিস দেখতে দেখতে খিদে পেলে বেনফিশে খাবে এবং বাচ্চারা যাতে বিরক্ত না করে বাচ্চাদেরও খেলনার স্টল এখানে করা হয়েছে। তা এইভাবে যে মেলাটা হলো ষোলো দিন ধরে চলবে এবং আমরা চাই আপনাদের মাধ্যমে যে বহরমপুরবাসী বা আশেপাশে যারা বহরমপুরের আশেপাশে যে মানুষ তারা যাতে খাদিতে মেলাতে অংশ নেয় এবং খাদি শিল্পীরা তারা নানা জায়গা থেকে তাদের জিনিসপত্র নিয়ে এসছে, তাদের যাতে অন্যান্য বার যেরকম বিক্রি হয় তার চেয়েও যাতে বেশি বিক্রি হয়, এটা আমরা কামনা করি।